Hello everyone, good morning. কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kabita ব্লগে সবাইকে welcome. আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। এখন দেখুন আমি ঘর মুছছি, ঘরটা মুছি সবার লাস্টে, কেননা ঘরটা মুছতে না ভীষণ কষ্ট হয়। আর আগে সমস্ত, আজ তো বৃহস্পতিবার, অনেক ধোয়াধুয়ি, অনেক কিছু করতে হয়, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর ঘরটা তো বিশাল বড় না, তাই ঘরটা একটু লাস্টে মুছতে আসি। আর এখন দেখুন আমি ঘরটা মুছে নিচ্ছি, একদম হামাগুড়ি দিয়ে ঘরটা মুছে নিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাইকে বৃহস্পতিবারের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। অনেক বড় ঘর, পুরো ঘরটা মুছা দেখাতে গেলে আপনাদের ভালো লাগবে না। এখন এই দেখুন মুছে নিচ্ছি। ঘরের এখনো কেউ ঘুম থেকে উঠেনি, আর উঠলেই না ঘরটাকে পুরো থেসে একদম একাচার করে দেবে। আর ঘর মোছার সময় কেউ যদি হাঁটাহাঁটি করে, আমার মেজাজটা যায় খুব গরম হয়ে, বুঝেছেন তো বন্ধুরা? যাই হোক, এখন এই যে ঘরটা মুছে নিচ্ছি, নিজে নিজে ক্যামেরা করছি, কি করব, আমার তো সহযোগিতা করার মতো কেউ নেই, তাই নিজে নিজেই যতটা পারি ততটাই করি। আর আপনাদের সাপোর্টে, ভালোবাসায় দেখা যাক কতদূর যেতে পারি, আদৌ সফল হতে পারি কিনা সেটা সম্পূর্ণ আপনাদের ওপরে। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই।